যে সমস্ত পরীক্ষার্থীরা আগামী দিনে স্টাফ সিলেকশন জিডি কনস্টেবলের পরীক্ষায় বসতে চলেছ, এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ 2024 সালে জিডি কনস্টেবলের যে পরীক্ষা হয়েছিল, এখন আমরা তার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই জিডি কনস্টেবল স্টাফ সিলেকশানের মাধ্যমে কিন্তু 8 কেন্দ্রীয় বাহিনীতে নিয়োগ করা হয়ে থাকে। বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ এই ধরনের 8 বাহিনীতে কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। তোমরা যদি এটা ভালোভাবে দেখো তাহলে তোমাদের কোশ্চেন সম্পর্কে একটা আন্দাজ এসে যাবে। এই পরীক্ষায় কিন্তু মিডিয়াম মানের প্রশ্ন করা হয়েছিল। যেদিন পরীক্ষাটা হয়েছিল সেটা হচ্ছে 22শে ফেব্রুয়ারি 2024 তারিখে কিন্তু এই পরীক্ষাটা হয়েছিল। প্রথম প্রশ্ন, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিহ্নকে প্রতিস্থাপিত করবে? অর্থাৎ এই যে জিজ্ঞাসা চিহ্ন আছে, জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কোন সংখ্যাটা বসবে চারটে অপশানের মধ্যে। প্রথম সংখ্যার সারিতে আছে 118, 113, 108, 103, 98, 93। দেখো 118 থেকে 5 বাদ দিলে 113 আসছে, 113 থেকে 5 বাদ দিলে 108 আসছে, 108 থেকে 5 বাদ দিলে 103 আসছে, 103 থেকে 5 বাদ দিলে 98 আসছে, 98 থেকে 5 বাদ দিলে 93 আসছে। এখন একইভাবে যদি আমরা 93 থেকে 5 বিয়োগ দিয়ে দিই তাহলে কত সংখ্যা পড়ে থাকছে, সেটা হচ্ছে 88। 88 কত নম্বরে আছে? আছে 4 নম্বরে। তাহলে এখানে অপশান 4, 4 নম্বর অপশানটা হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্য রয়েছে? Number 1 53A, number 2 52A, number 3 54A R number 4 51A। এখানে সঠিক উত্তর হবে নাম্বার 4, অর্থাৎ 55A। এই ধারাতে মৌলিক কর্তব্যের উল্লেখ রয়েছে, তাই এখানে 4 নম্বর অপশানটা সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, ফৌজদারি কার্যবিধি প্রতিস্থাপনের লক্ষ্যে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, যেটার শর্ট ফর্ম হচ্ছে BNSS 2023, এটা চালু করেছিলেন নিচের চারজনের মধ্যে কোন ব্যক্তিত্ব? নাম্বার 1 পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, 2 স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, 3 নম্বর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, 4 নম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানে সঠিক উত্তর যেটা সেটা হবে নাম্বার 2 স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 লাগু করেছিল, তাই 2 নম্বরটা সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন, রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধি হিসাবে রাজ্যসভার কতজন সংসদ বা সদস্য পরোক্ষভাবে নির্বাচিত হন? নাম্বার 1 239 জন, নাম্বার 2 238 জন, নাম্বার 3 237 জন, নাম্বার 4 236 জন। সঠিক উত্তর হবে নাম্বার 2, অর্থাৎ 238 জন সদস্য বা সাংসদ রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে রাজ্যসভায় যান পরোক্ষভাবে নির্বাচিত হয়ে, তাই 2 নম্বর আনসারটা এখানে সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, ভারতের নিচের কোন রাজ্যে নংক্রেম উৎসব পালিত করা হয়? এই নংক্রেমটা হচ্ছে একটা উৎসব, সেটা কোন রাজ্যে পালিত হয়? নাম্বার 1 মধ্যপ্রদেশ, 2 তামিলনাড়ু, 3 মেঘালয়, 4 রাজস্থান। সঠিক উত্তর হবে নাম্বার 3, অর্থাৎ মেঘালয় রাজ্যে এই নংক্রেম উৎসবটা পালিত হয়, তাই 3 নম্বরের অপশান এখানে সঠিক উত্তর। নেক্সট, 2011 সালে মহিলাদের সাক্ষরতার হার ছিল 59.3%, যেখানে প্রাপ্তবয়স্ক পুরুষদের সাক্ষরতার হার কত ছিল? 1 70.8%, 2 58.8%, 3 90% আর 4 78.8%। সঠিক উত্তর হবে নাম্বার 4, অর্থাৎ 78.8%, এটা হবে সঠিক উত্তর, যেখানে মহিলাদের সাক্ষরতার হার ছিল 59.3% আর পুরুষদের ক্ষেত্রে 78.8%। 4 নম্বর অ্যান্সারটা সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতীয় নৃত্যে প্রদর্শন বা গবেষণায় শ্রেষ্ঠত্ব এবং কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ দেয়া হয়ে থাকে কোন পুরস্কার? নাম্বার 1 নৃত্যচূড়ামণি পুরস্কার, 2 মনোরমা ঠক্কর পুরস্কার, 3 রুক্মিণী দেবী পুরস্কার এবং 4 নম্বর উদয়শঙ্কর পুরস্কার। তো সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান 2 মনোরমা ঠক্কর পুরস্কার। এটা দেয়া হয়ে থাকে ভারতীয় নৃত্যশিল্পে প্রদর্শন গবেষণায় শ্রেষ্ঠত্ব এবং কৃতিত্বের স্বীকৃতি স্বরূপ হিসাবে দেয়া হয়ে থাকে মনোরমা ঠক্কর পুরস্কার, তাই 2 নম্বর অপশানটা হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কে? নাম্বার 1 বিন্দুসার, 2 চন্দ্রগুপ্ত মৌর্য, 3 মহাপদ্মনন্দ, 4 অশোক। সঠিক উত্তর হবে নাম্বার 2 চন্দ্রগুপ্ত মৌর্য। ইনি ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি চাণক্যের সহায়তায় মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা করেছিলেন এবং এই মৌর্য সাম্রাজ্যের প্রথম রাজা চন্দ্রগুপ্ত মৌর্য, তাই 2 নম্বরটা সঠিক উত্তর। নেক্সট, ভৌতবিজ্ঞান থেকে সময়ের মৌলিক একক কি? নাম্বার 1 সেকেন্ড, 2 ঘন্টা, 3 মিনিট পার সেকেন্ড, 4 মিনিট। সঠিক উত্তর হবে নাম্বার 1 সেকেন্ড। সেকেন্ড হচ্ছে সময়ের মৌলিক একক, তাই নাম্বার 1 উত্তরটা হবে সবচেয়ে সঠিক। পরের প্রশ্ন, 2023 নভেম্বর মাসে সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনালে কোন দুটি দল খেলেছিল? মানে এই যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি এর ফাইনালে কোন কোন দল খেলেছিল? নাম্বার 1 বরোদা ও দিল্লি, নাম্বার 2 আসাম ও বরোদা, নাম্বার 3 পাঞ্জাব ও আসাম, নাম্বার 4 পাঞ্জাব ও বরোদা। সঠিক উত্তর হবে নাম্বার 4 পাঞ্জাব ও বরোদা। এই দুটো টিম ফাইনাল খেলেছিল সৈয়দ মুস্তাক আলী ট্রফির 2023 সালে ফাইনাল যেটা হয়েছিল, তাই 4 নম্বর অ্যান্সার এটা হবে সঠিক উত্তর। নেক্সট, টিপু সুলতান কত সালে মহীশূরের শাসক হয়েছিল? 1 1792 সালে, 2 1782 সালে, 3 1786 সালে, 4 1798 সালে। সঠিক উত্তর হবে নাম্বার 2 1782 সালে টিপু সুলতান মহীশূরের শাসক হয়েছিল, তাই 2 নম্বর অ্যান্সার সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে নিম্নের কোন বিবৃতিটি সঠিক? দুটো বিবৃতি আছে। নাম্বার 1 হচ্ছে দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অন্তিম পর্যায়ে ভারত দ্রুততম বর্ধনশীল অর্থনীতি হিসাবে আত্মপ্রকাশ করেছিল।
এবং দ্বিতীয়টা হচ্ছে দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উন্নয়নের কয়েকটি মূল সূচকের জন্য নিরীক্ষণযোগ্য লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। এখানে বলতে হবে নাম্বার 1, 1 এবং 2 উভয়ই সঠিক। নাম্বার 2, 1 এবং 2 কোনোটি সঠিক নয়। নাম্বার 3, শুধুমাত্র 2 নম্বরটা সঠিক। নাম্বার 4, শুধুমাত্র 1 নম্বরটা সঠিক। তো সঠিক উত্তর যেটা হবে সেটা হবে নাম্বার 1, 1 এবং 2 উভয়ই কিন্তু সঠিক, কারণ সেই সময় ভারতবর্ষ দ্রুততম বর্ধনশীল অর্থনীতি হিসাবে আত্মপ্রকাশ করেছিল এবং একই সাথে সেই সময় নিরীক্ষণযোগ্য লক্ষ্যমাত্রা মানে কিছু টার্গেট ফিক্স করা হয়েছিল যেগুলো অ্যাচিভ করতে হতো। তাই 1 এবং 2 উভয়ই কিন্তু সঠিক, 1 নম্বর অপশানটা সঠিক উত্তর। নেক্সট, সম্প্রতি 2023 সালে জুন মাসে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মানে আরবিআই এর ডেপুটি গভর্নর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? গভর্নর নয়, ডেপুটি গভর্নর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? Number 1 Shaktikanta Das, number 2 Ravishankar, number 3 Mahesh Kumar Jain আর নাম্বার 4 স্বামীনাথন জানকী রমন। তো সঠিক উত্তর এখানে নাম্বার 4 স্বামীনাথন জানকী রমন। এই ব্যক্তিকে 2023 সালের জুন মাসে আরবিআই এর ডেপুটি গভর্নর হিসাবে সিলেক্টেড করা হয়েছিল, তাই 4 নম্বরটা সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, যে কোনো টেনিস খেলায় যে কোনো খেলা 0-0 থেকে শুরু হয় এবং টেনিসের এই শূন্য পয়েন্টটাকে কি বলা হয়? নাম্বার 1 অরিজিন, নাম্বার 2 স্টার্ট, নাম্বার 3 বেস আর নাম্বার 4 লাভ। সঠিক উত্তর হবে নাম্বার 4 লাভ বলা হয়ে থাকে। যখন 0-0-তে সার্ভিস করা হয় তখন কি বলা হয় না লাভ বলা হয়, তাই 4 নম্বর অপশানটা সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, কোন রাজ্যের মন্ত্রিসভা 2023 সালের অক্টোবরে আবাসন প্রকল্প আয়ুবা আবাস যোজনা অনুমোদন করেছে? অর্থাৎ আবাস প্রকল্পের নাম হচ্ছে আয়ুবা আবাস যোজনা, কোন রাজ্য চালু করেছে? নাম্বার 1 ঝাড়খণ্ড, 2 রাজস্থান, 3 আসাম, 4 বিহার। সঠিক উত্তর হবে নাম্বার 1 অর্থাৎ ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্য কিন্তু এই আয়ুবা আবাস যোজনা চালু করেছিল, তাই সঠিক উত্তর হয়ে যাবে নাম্বার 1 ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন নৃত্যশৈলীর উৎপত্তি অন্ধ্রপ্রদেশ রাজ্যে? নাম্বার 1 কুচিপুড়ি, নাম্বার 2 কথক, নাম্বার 3 সত্রিয়া এবং নাম্বার 4 ভারতনাট্যম। সঠিক উত্তর হবে নাম্বার 1 কুচিপুড়ি। কুচিপুড়ি নৃত্যের নৃত্যশৈলীটা এই ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকেই কিন্তু তৈরি হয়েছে বা উৎপত্তি হয়েছে, তাই নাম্বার 1 কুচিপুড়ি এটা হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, অর্থ সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলো পড়ুন। নাম্বার 1 বিবৃতি, অর্থ হিসাবের সুবিধাজনক একক হিসাবেও কাজ করে। এবং নাম্বার 2, সমস্ত পণ্য এবং পরিষেবার মান আর্থিক এককে প্রকাশ করা যেতে পারে অর্থের মাধ্যমে। সঠিক বিবৃতি কোনটা? নাম্বার 1 শুধুমাত্র 1 নম্বরটা সঠিক, নাম্বার 2 এ ও বি উভয়ই সঠিক, নাম্বার 3 শুধুমাত্র বি নম্বরটা সঠিক, নাম্বার 4 এ বা বি কোনোটিই সঠিক নয়। এখানে কারেক্ট অ্যান্সার নাম্বার 2, এ এবং বি উভয় বিবৃতি কিন্তু এখানে সঠিক, কারণ অর্থকে হিসাবের সুবিধাজনক একক হিসাবেও ব্যবহার করা যেতে পারে এবং 2 সমস্ত পণ্য এবং পরিষেবার মান আর্থিক এককে প্রকাশ্য অর্থের মাধ্যমে কিন্তু করা হয়। তাই 2 নম্বর যে অ্যান্সার, এই 2 নম্বর অ্যান্সারটাই কিন্তু এখানে সঠিক উত্তর। একদম শেষ প্রশ্ন, নিচের কোন ক্লাব I league 2023-24-এ খেলেছে? Number 1 Punjab FC, number 2 Mohammedan sporting club. উত্তরের অপশানে যেগুলো দেওয়া আছে শুধুমাত্র 2 নম্বর, শুধুমাত্র 1 নম্বর, 1 এবং 2 কোনোটিই নয়, 1 এবং 2 উভয়ই। তো সঠিক উত্তর যেটা হবে সেটা হবে নাম্বার 1, অর্থাৎ শুধুমাত্র 2 নম্বর যে টিম, সেই 2 নম্বর টিমটাই কেবলমাত্র I league 2023-24-এ খেলেছিল, অর্থাৎ মোহামেডান স্পোর্টিং টিমটাই কিন্তু কেবলমাত্র I league খেলেছিল। তাই অপশান 1 এটা কিন্তু এখানে হবে সঠিক উত্তর। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর তোমাদের কাছে ফুল কোশ্চেনগুলো ক্লিয়ার হয়েছে। তোমাদের এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো কিছু বলার থাকে সেটা তোমরা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং একই ধরনের বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।